নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels-এ সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ সাদা আলুর দম। সাদা আলুর দম বানানোর জন্য প্রথমেই আমাদের একটা গুঁড়ো মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য নিতে হবে মৌরি, জিরে, ধনে আর শুকনো লঙ্কা। ভালো করে ফ্রাই করে তারপর সেটা মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। এরপর পাত্রে বাটার নিয়ে কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো ভালো করে বাটারে ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন টমেটোটার ভেতরের অংশটা কিন্তু কেটে বাদ দেওয়া হয়েছে, পুরোপুরিভাবে বাইরের আবরণটাই কিন্তু কিউব করে কেটে ভাজতে হবে। এরপরে কড়াইতে সাদা তেল আর একটু বাটার নিয়ে নিতে হবে। আর সাদা আলুর দমের আলুটা অল্প সেদ্ধ করে আগে থেকে রাখতে হবে, তারপর সেটা ভেজে নিতে হবে। খুব একটা কাদা কাদা নয়, কাদা কাদা করলে কিন্তু সাদা আলুর দমটা হবে না। একটা কিংবা খুব বড় জোর যদি শক্ত ধরনের আলু হয় দুটো সিটি দিলেই হবে। এরপর আলুগুলোকে হালকা হাতে বেশ ভালো করে ভেজে নিতে হবে এপিট ওপিট, যাতে একটা শক্ত বা ক্রাঞ্চি ব্যাপার থাকে। যে কোনো আলুর দম এমনিতেই বাঙালির ভীষণ প্রিয়। তারপর এই নিরামিষ রেসিপিটা যে কোনো পোলাও কিংবা সাদা ভাত কিংবা ফ্রাইড রাইসের সঙ্গে সাইড ডিশ হিসাবে আপনারা খেতে পারেন বা বাড়িতেও বানাতে পারেন। আলুগুলো ঠিক এইভাবে ভাজতে হবে, খুব একটা লাল করা যাবে না। আর এই সাদা আলুর দমে কিন্তু হলুদ দেওয়া একেবারেই যাবে না। এরপর ওই তেল আর বাটারের মধ্যেই আমরা আদা আর লঙ্কা আগে থেকে বেটে রেখেছিলাম, সেটা একটু নেড়ে নিতে হবে। আদা গুঁড়ো আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন। আর অবশ্যই দিতে হবে টক দই। টক দই দেওয়ার সময় আঁচটাকে ন্যাচারালি একটু কমিয়ে নিতে হবে। আর যে গুঁড়ো মশলাটা আমরা বানিয়েছিলাম, জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা, সেটা দিয়েও এর ওপরে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আর নুনটা অবশ্যই দিতে হবে। আর এই সময় খেয়াল রাখবেন, আমরা কিন্তু জিরে ধনে গুঁড়ো কিছুই ব্যবহার করব না, কারণ এটা অলরেডি আমরা একটা গুঁড়ো মশলা করে দিয়েছি জিরে, ধনে আর শুকনো লঙ্কা দিয়ে। আর শুকনো লঙ্কাটা যখন ভাজা মানে গুঁড়ো মশলায় দেবেন বা ভাজা মশলায় দেবেন, তখন কিন্তু খেয়াল রাখবেন যে কতটা পরিমাণ আপনি ঝাল পছন্দ করেন তার উপরে ডিপেন্ড করছে। আর জল খুব বেশি দেবেন না, অল্প গরম জল নিয়ে একটু কষিয়ে নিতে হবে। যদি আলুটা শক্ত ভাব থাকে তাহলে একটুখানি কষিয়ে নিতে হবে। আর তেলটা দেখছেন ওপর দিকে ছেড়ে এসছে, ঠিক সেই সময় ভেজে রাখা ক্যাপসিকাম আর টমেটো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ওপর দিয়ে আরেকটু গুঁড়ো মশলা ছড়িয়ে দেবেন। ব্যাস, রেডি আপনাদের সম্পূর্ণ নিরামিষ সাদা আলুর দম। খুবই সহজ পদ্ধতিতে আর ঘরোয়া মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এত সুন্দর এই রেসিপিটা যারা ট্রাই করেছেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা অবশ্যই ট্রাই করুন। আর এই ভিডিওটা কেমন লাগলো আমার কমেন্ট বক্সে লিখে জানান। Bye bye and take care.